আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে। প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনির সঙ্গে সঙ্গে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরিবের আজানের ধ্বনির পর পর, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা জোরে বলেন? আরে কার কার বুকে সে আগুনটা আছে? হাত তুলে তাকবীর দিয়ে দাঁড়িয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করো। মাশাআল্লাহ। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জ গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। শাসন কায়েম করতে হবে না? আমরা সবাই জানি, শুনেছি সংবিধান সংস্কারের কাজ চলতেছে, চলতেছে না? সংবিধান সংস্কারে অনেক পরামর্শ, 10টা পরামর্শ, 5টা পরামর্শ, 21 দফা, 24টা, 31টা আসতেছে না? একটা পরামর্শ দিলেই হয় যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ না লেখে ইসলামী বাংলাদেশ লিখে দিলেই সমাধান হয়ে যায়।
সংবিধানের উপরে প্রথম লাইনটা এটা লিখে দিলে আর এই সংশোধন হয়ে যায় একবারে, ঠিক কিনা বলেন? যে দেশে মক্তবে শিশুরা কোরআন বুকে ধরে ছুটে যায়, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে, ঠিক কিনা? এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, কথা ঠিক কিনা বলেন? এদেশের শিকড় যে দিল্লিতে নয়, এদেশের রাজনীতি, এদেশের সংস্কৃতি, এদেশের অর্থনীতি, এদেশের মানুষ, এদেশের মানুষের চিন্তা ভাবনা, উপলব্ধি, অনুভূতি, বোধ বিশ্বাস যে দিল্লি থেকে রস আহরণ করে চলতে হবে না, এই কথাটা দিল্লিকে আমরা ইদানিং বুঝাই দিতে সক্ষম হয়েছি, ঠিক কিনা বলেন? দিল্লি কয়েক কদম পিছনে হটেছে, সেই কয়েক কদম সামনে এগিয়ে আসার চেষ্টা ওয়াশিংটন করতেছে। বোঝেন কিনা আপনারা? বন্ধুত্বের সীমানা পর্যন্ত আমরা welcome বলবো, প্রভুত্বের সীমানায় ঢুকতে চাইলে আমরা তাদেরকেও সবক শিখাই দেব। কারা কারা সেটার জন্য তৈরি আছেন বলেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বন্ধুত্বের জন্য যে কেউ আসতে পারে, অর্থনৈতিক অবকাঠামো নির্মাণের জন্য যে কেউ আসতে পারে, রাজনৈতিক স্থিতিশীলতার জন্য যে কেউ আসতে পারে, আমাদেরকে সাহায্য সহযোগিতা, বন্ধুত্ব সহমর্মিতা দেখানোর জন্য আসতে পারে, আমাদের আশেপাশের রাক্ষসদের হাত থেকে আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য যে কোনো বন্ধু আসতে পারে। নতুন করে প্রভুত্ব করার জন্য কাউকে আসতে আমরা দিতে রাজি না, ঠিক কিনা? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, ঠিক না?
একটু দূরে, একটু দূরে। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। প্রত্যেকটা পরতে যুগে যুগে, শতাব্দীতে শতাব্দীতে শহীদরা রক্ত ঢেলেছেন। কিছুদিন আগে আমরা আবার ঢাললাম।